fire সার্ভিসের কর্মীরা ওনারা নিয়মিত কাজ করে যাচ্ছে, কিন্তু এই যে এই পাশে নতুন করে আগুন আবার ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইডে নতুন করে ধরছে, এই সাইড আগে ছিল না। এই সাইডটাতে এর আগে আগুন ছিল না। fire সার্ভিসের কাজ চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই সাইড পুরোটাই ধরে গেছে। কোনোভাবেই আগুন নেভানো সম্ভব হচ্ছে না, আগুনের মাত্রা বেড়েই চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমরা যে জায়গায় আছি এগুলো খুবই